তাই একটা কথা বলে যে মুরগি ধরলাম, সে অনলাইনে দেখা যাচ্ছে তোমরা মুরগি হইও না, বাংলাদেশের শীতলতম প্রস্রবণ কোনটা? উপজাতি থেকে প্রত্যেক বছর ঢাকা ইউনিভার্সিটিতে প্রশ্ন আসে।
আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। সো হুট করে দুজনকে একই ফ্রেমে দেখে হয়তো অবাক হচ্ছ। আসলে অবাক হওয়ার কিছু নেই, আমরা তোমাদের কিছু পরামর্শ দেওয়ার জন্য এসেছি। সো আমাদের শিক্ষার্থী যারা রয়েছে তারা তো হয়তো আমাদের সম্পর্কে জানো, বাট যারা আমাদের শিক্ষার্থী না তারা হয়তো ভিডিওটা নতুন করে দেখছো। সো তোমাদের উদ্দেশ্যে বলছি, আমার সাথে যিনি বসে আছেন বাংলাদেশের one of the best GK mentors, এবং আমি বলবো আমার দেখা, আমার চোখের দেখা সবচেয়ে ভালো লাগার একজন সাধারণ জ্ঞান শিক্ষক, যিনি সাধারণ জ্ঞানকে এত সুন্দরভাবে গুছিয়ে একজন স্টুডেন্টের মাথায় একবারে আমি বলবো ঢুকিয়ে দেওয়া, একবারে ফিক্সড করে দেওয়া, এরকম একজন শিক্ষক আমার সাথে রয়েছেন, জনাব Shahin Alam sir. So sir অনেক দিন ধরে পড়াচ্ছেন অ্যাডমিশনের শিক্ষার্থীদেরকে, আমার চেয়ে অনেক বেশি দিন পড়িয়েছেন। তো স্যারের এতদিনের অভিজ্ঞতা থেকে আমরা জানতে চাইবো যে তোমাদের যেহেতু ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার অল্প কয়েকদিন আছে, এই ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার আগে যে কয়দিন আছে এই সময়টা আসলে কিভাবে প্রস্তুতি নিলে ভালো একটা রেজাল্ট সম্ভব? সো আমি আর কিছু বলতে চাচ্ছি না, অলরেডি আমি প্রশ্ন ছুড়ে দিচ্ছি আমাদের শাহিন স্যারের কাছে। শাহিন স্যার, আসলে ওদের করণীয় কি এখন?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাদের সবার প্রিয় এবং হচ্ছে আমাদের আস্থাভাজন প্রিয় মহসিন স্যারকে প্রশ্নটি করার জন্য। কারণ এই মুহূর্তে আসলে প্রশ্নটা শুধু মহসিন স্যারের নামে মনে করি, এই মুহূর্তে যারা হচ্ছে স্বপ্নবাজ, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছে, সবার একই প্রশ্ন যে আসলে আমি এই অল্প সময়ের মধ্যে সাধারণ জ্ঞান প্রস্তুতিটা কিভাবে নিব? আমার যে প্রস্তুতিটা হচ্ছে, আমি যে প্রিপারেশন নিচ্ছি, এই প্রিপারেশনটা আদৌ কি আমার এই সময়ের মধ্যে শেষ হবে কি না, কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হবে কি না? তো সেক্ষেত্রে আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে বলছি, আসলে সময় যেহেতু কম, সেটা কিন্তু সবার জন্যই কম। বিশেষ করে এই সময়টি কিন্তু একজনের জন্য কম না। তো সময় বেশি হলেও যা, কম হলেও তাই। সময় বেশি হলে হয়তোবা 100-র মধ্যে তুমি 90 উঠাইতা, যে হাইয়েস্ট ফার্স্ট হতো। সময় কম হলে হয়তো যে ফার্স্ট হবে সে 80 উঠাবে, এছাড়া কোনো পার্থক্য নাই।
না সেটাই। হুম
তো সেক্ষেত্রে চান্স কিন্তু যাদের পাওয়ার তারা কিন্তু ঠিকই পাবে। কারা পাবে? মূলত এই সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে যারা ধৈর্য ধারণ করে পড়ছে, এলোমেলো হচ্ছে না, একদম পুরো ধৈর্য ধারণ করে, যার যার ধর্ম আছে, একটু একাগ্রতা সহকারে মনটাকে পুত পবিত্র করে এলোমেলো না হয়ে নির্দিষ্ট কোনো প্ল্যাটফর্মে, যেমন আমাদের এডুকেশনে যারা আছে স্টুডেন্টগুলো সবাই কিন্তু ডিটারমাইন্ড, একদম স্থির, কোথাও যাওয়া নেই, একদম নড়াচড়া নেই।
হুম
তো এরকম ডিটারমাইন্ড যারা স্টুডেন্ট আছে, তা যারা ধৈর্য ধারণ করে একদম শেষ পর্যন্ত লেগে থাকতে পারবে, তাদের কিন্তু চান্স হওয়ার পসিবিলিটি অনেক বেশি। এখন আসি যে সাধারণ জ্ঞানের বিষয়টা, যে আসলে সাধারণ জ্ঞানে এই অল্প সময়ের মধ্যে শেষ হওয়া সম্ভব কিনা, যেখানে বাংলাদেশ পাঠ রয়েছে, আন্তর্জাতিক পাঠ রয়েছে, সাম্প্রতিক রয়েছে, তাই না, বেসিক রয়েছে। তো আমি তোমাদের বলবো যে প্রথমত তুমি এতদিন ধরে যা পড়ছো, তুমি একজন অভিজ্ঞ সম্পন্ন মেন্টরের কাছে একটা পরামর্শ নাও। সেটা অভিজ্ঞ সম্পন্ন মেন্টর মানে যে শুধু আমরা হব তা না, তোমার বড় ভাই থাকতে পারে, তোমার বড় বোন থাকতে পারে, যারা পাবলিকিয়ান, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, বা তোমার এলাকার প্রতিবেশী হতে পারে, বা তোমার পরিচিত কোনো ভাই থাকতে পারে, বা আমরাও হতে পারি। আমাদের যারা হচ্ছে পড়িয়ে থাকি সে মেন্টর হলে আরও বেশি ভালো হয়, কারণ আমরা যেহেতু চলমান আছি বা এই বিষয়ে আমরা হলে বেশি ভালো হয় আর কি। তো তাদের কাছ থেকে একটা পরামর্শ নিতে পারো যে আসলে আমি সাধারণ জ্ঞান যা যা পড়ছি অল্প সময়ের মধ্যে আমি যা পড়েছি আমার আর কতটুকু বাকি আছে। তোমাকে এই লিমিটেশনটা বুঝতে হবে যে আসলে আমি কত দূর দৌড়াইলে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারবো, যে কতটুকু পড়লে আমার সাধারণ জ্ঞান শেষ হবে। এমন হতে পারে তুমি যতটুকু পড়েছো হয়েছে 10% পড়েছো মাত্র, তুমি কিন্তু বুঝতে পারছো না, মানে এবার কিন্তু তুমি ফার্স্ট, মানে ফার্স্ট Timer কিন্তু এবার। তো দেখা যাচ্ছে তুমি হয়তো বা কেউ পড়ছো কারো 50% শেষ হয়েছে, তুমি ভাবছো আমার সব শেষ হয়েছে। আবার কেউ দেখা যাচ্ছে যে এমন হতে পারে সে 100%ই শেষ করে ফেলেছে, ভাবছে আমাকে আরও পড়তে হবে, এক্সট্রা কিছু পড়তে গিয়ে হজ ও বরলা হয়ে যাচ্ছে। তো সেজন্য আমি মনে করি একজন অভিজ্ঞ সম্পন্ন মেন্টর, সে হতে পারে বড় ভাই, হতে পারে তোমার পাড়া প্রতিবেশী, হতে পারি আমরা, এদের কাছ থেকে সুন্দর একটি পরামর্শ নিতে হবে যে আসলে সাধারণ জ্ঞান আমি যা পড়েছি আমার এটা এনাফ কিনা, বা আমার আর কতটুকু পড়তে হবে। এই বিষয়টা অবশ্যই তোমাকে এই আইডিয়াটা নিতেই হবে যদি তুমি চান্স পেতে চাও। তো এটা ছাড়া তুমি কিন্তু অথৈ সাগরে হাবুডুবু খাওয়ার মতো হবে, দুশ্চিন্তায় পড়ে থাকবা। তো এই বিষয়টা মহসিন স্যার যে অবশ্যই স্টুডেন্টকে একজন অভিজ্ঞ সম্পন্ন মেন্টরের পরামর্শ নিয়ে সাধারণ জ্ঞানটাকে ট্রিটমেন্ট করতে হবে। দেখা যাচ্ছে একটা অপারেশন চালাইতে হবে যে আমার আসলে যতটুকু পড়লাম, হ্যাঁ চিরুনি অভিযান চালাইতে হবে, আমার কিছু বাদ থাকলো কিনা।
চিরুনি অভিযান।
এমন হয়েছে তুমি অনেক কিছু পড়েছো কিন্তু যে সকল টপিক থেকে প্রশ্ন আসে সেগুলো তুমি পরে বাদ রেখেছো। সংবিধান থেকে প্রতি বছর স্যার প্রশ্ন আসে, দেখা যাচ্ছে একটি স্টুডেন্ট সংবিধানটা পড়ে নাই এখনো, তো তার সে তো বুঝতেছে না যে সংবিধান থেকে প্রশ্ন আসে। উপজাতি থেকে প্রত্যেক বছর ঢাকা ইউনিভার্সিটিতে প্রশ্ন আসে, উপজাতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিলেটেড প্রশ্ন, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস, যেমন ডাকসু নির্বাচন হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু সমাধি রয়েছে, কিছু কবর রয়েছে বিখ্যাত ব্যক্তিদের, কবি নজরুলের সমাধি রয়েছে, জয়নুল আবেদিনের সমাধি রয়েছে, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো ভাস্কর্য রয়েছে, ইতিহাসে অনেক চিহ্ন রয়েছে।
উপজাতি। হুম হুম
তো সেগুলো সম্পর্কে যেমন ধর্মীয় কিছু প্রতিষ্ঠান রয়েছে, যেমন গুরুদয়ারা নানক শাহীর দরবার রয়েছে, এটা কাদের? শিখ ধর্মের।
হুম
এমন আছে সেগুলো জানেই না, হয়তো সে এমন হয়েছে এক জায়গায় পড়েছে, সামান্য একটু ভাবছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে 1921 সালের 1 জুলাই, এটুকুই মনে হয় যথেষ্ট। একদমই না। এই জন্য তোমার প্রয়োজন অভিজ্ঞ সম্পন্ন একজন মেন্টরের পরামর্শ নিয়ে এই তোমার সাধারণ জ্ঞান বিষয়কে ট্রিটমেন্ট করানো, অপারেশন করানো, যে অ্যাকচুয়ালি ভাইয়া বা অ্যাকচুয়ালি স্যার আমার যতটুকু পড়েছি আমার ঠিক আছে কিনা, বা আমি আর কতটুকু পড়লে আমার গন্তব্যে আমি পৌঁছাতে পারবো। এই একটা বিষয় আছে। আর একটা বিষয়, সর্বশেষ প্রিপারেশনের পর একটা স্টুডেন্ট মনে করে পড়লেই মনে হয় হয়ে যায় টপিক পড়লে। অ্যাকচুয়ালি এটাও একটা ভ্রান্ত ধারণা, ভুল ধারণা। একটা স্টুডেন্টের, স্যার সবসময় আপনিও জানেন, আমরা যে স্টুডেন্টকে যে পরামর্শটা দিয়ে থাকি সেটি হচ্ছে, একটা স্টুডেন্ট পড়ছে, টপিক পড়ছে, সে টপিক পড়ার পর পরীক্ষার হলে গিয়ে কিন্তু সে প্রশ্ন পারে না, প্রশ্ন কিন্তু উত্তর করতে পারে না। স্যার এই বিষয়টা যেটা যে কারণে হয়, পরীক্ষার অভাবে হয়।
পরীক্ষার অভাবে। আচ্ছা আচ্ছা,
এই বিষয়টা হয় মূলত পরীক্ষার অভাবে। দেখা যাচ্ছে যে সে এখানে পড়লো একটা প্রশ্ন, একটা টপিক পড়ছে, কিন্তু ওই টপিকটাই ঘুরিয়ে ফিরিয়ে এসেছে বা অন্য ভাষাতে এসেছে কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে। যেমন আমরা পড়িয়ে থাকি বাংলাদেশের শীতলতম জলপ্রপাত কোনটা বা ঝর্ণা কোনটা, হিমছড়ি। তো সে জায়গায় ঢাকা ইউনিভার্সিটি কিন্তু ভাষা চেঞ্জ করে দিতে পারে, বাংলাদেশের শীতলতম প্রস্রবণ কোনটা, প্রস্রবণ।
প্রসবণ
তো দেখা যাচ্ছে ঝর্ণার অপর নাম যে প্রস্রবণ অনেকে বুঝতে পারে না, হয়তো ভাবে আমার প্রশ্ন কমন পড়েনি।
অনেকেই জানে না। হ্যাঁ,
সে জায়গায় আমি মনে করি যে প্রচুর পরিমাণে পরীক্ষা দিলে এই যে ভাষাগত, ঢাকা ইউনিভার্সিটির যে একটা ভাষাগত প্রবলেম থাকে, কিন্তু ওরা কিন্তু প্রচুর পরিমাণে সিনোনিম ব্যবহার করে।
হুম হুম
তো সেক্ষেত্রে একটা স্টুডেন্ট যদি একটু পরীক্ষা দিয়ে দেখা যাচ্ছে যে কোন প্যাটার্নে প্রশ্ন হয়, কিভাবে লাস্টে হ্যাঁ আছে নাকি না আছে, কোন টপিক থেকে কোন ধরনের প্রশ্নগুলো হয়ে থাকে, সকল টপিক থেকে কিন্তু এক ধরনের প্রশ্ন হয় না।
হুম,
যেমন আমরা দেখি যে ক্যারিবিয়ান অঞ্চল, আমেরিকার বিশাল বড় অঞ্চল, সেই অঞ্চলের রাষ্ট্র 13টি, ওখান থেকে সবাই মনে করে কি রাষ্ট্র মানে প্রচুর পড়তে হবে না, শুধু ওখান থেকে একটা স্টুডেন্ট যদি রাষ্ট্রগুলোর নাম মনে রাখে, ওখান থেকে এই টাইপের প্রশ্ন আসে কোনটা ক্যারিবিয়ান অঞ্চলের রাষ্ট্র, কোনটা ক্যারিবিয়ান অঞ্চলের রাষ্ট্র নয়। তো অনেক স্টুডেন্ট দেখবেন যেটা করে, বিশেষ করে যেহেতু ঢাবিতে সবাই ফার্স্ট টাইমার, যে ভুলটা হয়ে যায় লাস্টে, মানে ও যাবে পরীক্ষার হলে প্রশ্ন কমন পড়বে, কিন্তু অনেকেই লাস্ট পর্যন্ত প্রথম শব্দটা দেখলেই মনে করে আমার মনে হয় প্রশ্ন কমন পড়ছে, কিন্তু লাস্টে গিয়ে হ্যাঁ আছে নাকি না আছে এই পর্যন্ত কিন্তু সে যেতে পারে না, আগে উৎসুক হয়ে কিন্তু আনসার করে ফেলে।
যতটুকু দরকার। হুম, খেয়াল করে না। হুম হুম হুম,
তাহলে এগুলো এখন কিভাবে আমি রিমুভ করব, কিভাবে বুঝবো যে কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে, কিভাবে বুঝবো লাস্টে হ্যাঁ আছে নাকি না আছে, এই জিনিসগুলোর জন্য অবশ্যই তোমাকে প্রচুর পরিমাণে এই মুহূর্তে এক্সামে পরীক্ষায় বসতে হবে, তোমার মেধাকে শানিত করতে হবে। মনে রেখো, ঢাকা ইউনিভার্সিটি সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু পরিকল্পনার জায়গা নয়, পরীক্ষার হল পরিকল্পনার জায়গা নয়, পরীক্ষার হল কিন্তু প্রয়োগের জায়গা। যত পরিকল্পনা করবা, যত অ্যাঙ্গেলে প্রশ্ন পরিকল্পনা করবা, সেটা এখনই তোমাকে করতে হবে যে একটা টপিক থেকে কোন অ্যাঙ্গেলে কোন ভাষায় প্রশ্ন আসতে পারে। তুমি যদি এই চিন্তাটা, এই পরিকল্পনা যদি তুমি পরীক্ষার হলে গিয়ে করো, এইটাই কিন্তু তোমার সবচেয়ে বড় বোকামি। তুমি প্রিপারেশন নিচ্ছ, তোমার কিন্তু চান্স হবে না, তুমি সময় পাবা না। দেখবা চিন্তা করতে করতে তুমি পারবা, ঠিক আছে, যে প্রশ্ন তোমার আনসার করা উচিত 30 সেকেন্ডে, সেখানে তুমি পারছো 2 মিনিট লেগে যাচ্ছে, পারছে কিন্তু ঠিকই স্যার।
অনেক সময় লেগে যাচ্ছে। হ্যাঁ,
পরবর্তীতে যেটা হয়, একটা স্টুডেন্ট লাস্টে গিয়ে একটা সাবজেক্ট পুরোটাই কিন্তু দাগাতে পারে না, লাস্টে হাই উতাস করে মরে। এটাই বাঙালির বড় সমস্যা, ভুল করে মরে, লাস্টে আফসোস করে।
<chuckles>
তো আমি মনে করি একটা স্টুডেন্ট অবশ্যই প্রচুর পরিমাণে এই মুহূর্তে পরীক্ষা দেবে, এক্সাম দেবে। আর সেই এক্সাম যদি হয় অভিজ্ঞ সম্পূর্ণ একটি প্ল্যাটফর্মের সাথে, অভিজ্ঞ সম্পূর্ণ মেন্টর যদি প্রশ্ন করে তো কোনো কথাই নাই। অভিজ্ঞ সম্পূর্ণ মেন্টর যদি এই মুহূর্তে মডেল টেস্ট নেয়, যেমন আমাদের I Education, যেমন আমি ক্লাস নিচ্ছি প্রায় 14 বছর হলো সাধারণ জ্ঞান, অবশ্যই প্রত্যেকটা টপিক কিন্তু আমার কিন্তু একদম নখদর্পণে এবং কোন প্যাটার্নে প্রশ্ন হতে পারে একটা একটা আইডিয়া হয়ে যায় না, যে যে কাজ করে সে তার কিন্তু একটা আইডিয়া থাকে।
হুম হুম, হুম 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 আইডিয়া থাকে। হ্যাঁ
তো সেক্ষেত্রে আমাদের I Education কিন্তু এক্সাম ব্যাচ চালু করেছে স্যার।
হ্যাঁ
সেই এক্সাম ব্যাচে আমি নিজে প্রশ্ন করছি এবং যেসব টপিক থেকে প্রশ্ন আসতে পারে সেসব টপিকগুলো সিলেক্ট করে আমি প্রশ্ন করছি।
হুম
এবং শুধু টপিক না, একটা টপিকে কিন্তু হাজার হাজার প্রশ্ন থাকতে পারে।
হুম হাজার হাজার প্রশ্ন।
যেমন নদী প্রশ্ন গেলে 500 প্রশ্ন আছে। এখন একটা স্টুডেন্ট বই দেখে একটা বই বের হতে পারে বাজারে প্রতিযোগিতার জন্য কিন্তু একটা বই বের হয়।
হুম হুম
একটা টিচার 500 প্রশ্ন দিয়েছে আর একটা টিচার নতুন বই বের করলে 501টা দিচ্ছে। এখন ওটা দেওয়ার জন্য অনেকে আমরা দিয়ে থাকি, কিন্তু তোমাকে কিন্তু এই মুহূর্তে এত পড়ার সময় নেই।
<laughs> দিয়ে থাকি। হ্যাঁ,
তোমার অবশ্যই সাজানো গোছানো সিলেক্টিভ, যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন, এই ভিত্তিতে কিন্তু তোমার এই মুহূর্তে প্রিপারেশন নিতে হবে। সেক্ষেত্রে তুমি আমাদের I এডুকেশনে এক্সাম ব্যাচ চলছে, মডেল টেস্ট এবং আমাদের আই এডুকেশনে অনেক মানে সাজেশনমূলক ক্লাস চলছে। তুমি যদি মনে করো এখনও তোমার প্রস্তুতি সাজানো গোছানো না, তুমি যদি মনে করো এখনও তুমি একদম এলোমেলো আছো, ভয় পাচ্ছ, এখনও যদি মনে করো তুমি যে প্রতিষ্ঠানে ভর্তি হয়েছো, যে প্ল্যাটফর্মে আছো, এখনও তারা কোর্স কমপ্লিট করতে পারেনি বা কোর্স কমপ্লিট করলেও যাত্রা তোমার জন্য যথেষ্ট না, এক্সাম দিয়ে অনেক ভুল করছো, তোমাকে বলবো তুমি আমাদের আই এডুকেশনে অভিজ্ঞ সম্পন্ন মেন্টরদের সাজেশনমূলক ক্লাসগুলো করো। আমাদের ইংরেজির জন্য আছেন আমাদের সবার প্রিয় এবং অনেক অভিজ্ঞ সম্পন্ন আমার পছন্দের একজন মানুষ এবং একজন ফেয়ার মানুষ, যে তোমাকে যে কথা দিবে সেই কথাই রাখবে। সেই আমাদের মহসিন স্যার তোমাকে ইংরেজি পড়াবেন এবং যতটুকু প্রয়োজন ততটুকুই তোমাকে পড়াবেন। আর আমাদের বাংলার জন্য আছে দীর্ঘ বছরের অভিজ্ঞতা নিয়ে আমাদের আবু সুফিয়ান স্যার, সবাই তোমরা স্যারকে চিনো, স্যার আজকে উপস্থিত থাকতেন। অবশ্যই আমাদের মাঝে অন্য কোনো সেশনে আমরা তোমাদের জন্য সারপ্রাইজ হিসেবে বাংলার স্পেশাল কিছু গাইডলাইন দেওয়ার জন্য স্যারকে আমরা নিয়ে আসবো।
স্যারকে আবার নিয়ে আসবো।
আর সাধারণ জ্ঞানের জন্য আমি আছি এবং আমরা তিনজনই সাজেশনমূলক ক্লাসগুলো নিচ্ছি, আমাদের অভিজ্ঞতার ভিত্তিতে নিচ্ছি এবং আমরা তিনজনই কিন্তু মডেল টেস্ট বা আমাদের যে এক্সাম ব্যাচ চালু আছে নিজেরা,
এক্সাম ব্যাচ, হ্যাঁ। ওদের এই বছর একটা সুবর্ণ সুযোগ যে অফলাইন এক্সাম সেন্টারও আমরা করছি ওদের জন্য, জাস্ট হচ্ছে যেন তারা রিয়েল কোয়েশ্চেন বা হচ্ছে তারা প্র্যাকটিস করতে পারে।
হ্যাঁ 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 আমরা করছি। আচ্ছা আচ্ছা,
তো এই জন্য আমরা সবগুলো জেলাতে পারছি না, কিছু বিভাগে আমরা দিচ্ছি এবং সাথে হচ্ছে কিছু জেলাতেও দিচ্ছি।
হুম হুম হুম
শাহিন স্যার এতক্ষণ যে কথাগুলো বলেছেন, বিশেষ করে আসলে জ্ঞানী লোকের কথার কথার মধ্যেই জ্ঞান। দেখো স্যার কিন্তু মানে এই যে এতক্ষণ কথার মধ্যে অনেকগুলো টপিক, ইম্পর্টেন্ট টপিকের কথা বলেছেন। আসলে আমরা দেখি মানে বিশেষ করে স্যার আমি এইটা একটু জানতে চাই যে অনলাইনে আমরা অনেকে দেখি সাজেশন বিক্রি করে, এই যে পড়ো পড়ো এখান থেকে পড়লে চান্স পাবে, আদৌ কি চান্স পাওয়ার জন্য সাজেশন এনাফ?
হুম হুম। মহসিন স্যার, এ বিষয়ে আপনিও জানেন, আমিও ভালো জানি আর কি। স্টুডেন্টরাও আশা করি অনেক সচেতন আছে এ বিষয়ে। বিশেষ করে আসলে যারা এরকম সাজেশন বিক্রি করে তারা কিন্তু একটা কথা বলে থাকে। কি কথা বলে থাকে? আমরা তো বিশেষ করে সিনিয়র সবাইকে চিনি, তারা একটা কথা বলে যে মুরগি ধরলাম।
না, একটা কথা বলে কিন্তু মুরগি ধরলাম, হ্যাঁ এইভাবে মুরগি ধরা।
মুরগি ধরা।
সে অনলাইনে দেখা যাচ্ছে তোমরা মুরগি হইও না, আসলে যার তার সাজেশনে বা দেখা যাচ্ছে যে যার তার কোনো তোমার হচ্ছে মানে প্রলোভনে, যাকে আমরা বলি যে প্রলোভন বলি, সে প্রলোভনে তুমি হচ্ছে অবশ্যই পা দিও না, তাহলে কিন্তু তোমার স্বপ্ন ভঙ্গ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, প্রলোভনে।
এই স্বপ্নযাত্রা তোমার অবশ্যই সুন্দর এবং সাজানো গোছানো হতে হবে এবং সঠিক মানুষের সাথে হতে হবে, এবং এই সঠিক মেন্টর চেনা এবং সঠিক পড়া বা গাইডলাইন চেনা কিন্তু তোমার অতীব জরুরি, ঠিক আছে? তো আমরা যে কথাগুলো বলি, তোমরা দেখো আমাদের I Education কিন্তু একটা নেশা আছে স্যার, প্রত্যেকটা আমাদের একটা নেশা আছে।
নেশা, নেশা শুধু আমাদের না, আমাদের স্টুডেন্টদের আমাদের প্রতি একটা নেশা আছে।
নেশাটা কি জানেন? টাকার চেয়েও, হ্যাঁ হ্যাঁ, টাকার চেয়েও কিন্তু আমাদের বড় নেশা। যেমন চান্স পেলে যেদিন স্যার পরীক্ষা হয় সেদিন আমারই ঘুম হয় না, মানে ঘুমাইতে পারি না।
হ্যাঁ, ঘুমায় না, মানে কখন প্রশ্নটা দেখবো, কখন স্টুডেন্ট, হ্যাঁ, ও
প্রশ্ন দেখবো আমার কতগুলো প্রশ্ন কমন পড়লো, সর্বোচ্চ কমন পড়লো কিনা, আমার কিন্তু এরকম আমি আর যেদিন রেজাল্ট দিবে সেদিন তো কোনো কথাই নাই যে আমি ফার্স্ট পাবো কিনা সেকেন্ড পাবো কিনা।
হ্যাঁ,
সবাই তো চিন্তা করে আমার একটা চান্স হোক, কিন্তু আমার জানেন যে কত স্টুডেন্ট এ পর্যন্ত ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে।
হুম, হ্যাঁ, এখন পর্যন্ত স্যারের অনেক স্টুডেন্ট ঢাকা ইউনিভার্সিটিতে ফার্স্ট হয়েছে, অনেক। সো এখানে আসলে স্যারের যে ফিলিংসটা, স্যার যেটা বলতে চেয়েছে তোমাদেরকে সেটা হলো যে তোমরা এই যে তোমরা যারা আমাদের প্রতিষ্ঠানের সাথে আছো, তোমরা আসলে ইমোশনালি অ্যাটাচড। সত্যি কথা, এই যে আমরা রাজশাহী গেলাম, মানে প্রত্যেকটা স্টুডেন্ট ভাইয়া কোথায়, শাহিন ভাই কোথায়, মানে এই যে একটা ভালোবাসা, এটা আসলে আমরা মানে এটাই চিন্তা করি, মানে শাহিন স্যার, মানে আমার এবং আপনাদের একই জিনিস আসলে যায়। সেটা হলো যে এই যে আমরা আমাদের মৃত্যুর পরে আমরা যে এত এত কন্টেন্ট, আমরা যে কত কন্টেন্ট বানিয়েছি, আমরা যে কত কিছু পড়িয়েছি, এগুলো কিন্তু থেকে যাবে, তাই না? সো আমি মনে প্রাণে বিশ্বাস করি যে স্যার একটু আগে যেটা বললো যে আমাদের হ্যাঁ আর্থিক অবশ্যই একটা কনসিডারেশন আছে, আর্থিক বিবেচনা আমরা করে থাকি, বাট ব্যাপারটা হলো কি, আমাদের দিন শেষে আমাদের সোল, আমাদের আত্মাটা অনেক বেশি পরিশুদ্ধ থাকে যে আমরা তোমাদেরকে সর্বোচ্চ দেই, আমরা এই জায়গা থেকে হালাল, আমরা এই জায়গা থেকে অথেন্টিক, যে যা দেওয়া দরকার ততটুকু আমরা দিচ্ছি, চেষ্টা করছি বেশি দেওয়ার জন্য ইনশাল্লাহ। তো শাহিন স্যার, যেহেতু আমরা আজকের এই আলোচনায় আপনাকে রেখে আসলে অনেক অনেক বেশি ভালো এবং গর্ববোধ করছি এই কারণে, সো স্যার অনেক ব্যস্ত থাকে, এই অনেক ব্যস্ততার মধ্যে আমি মাঝে মধ্যে চিন্তা করি, দেখবে যে মানে তোমাদের 12টা বেজে গেছে, স্যারের ক্লাস শেষ হচ্ছে না। সো এইটা মানে আমি খুবই মানে লাকি পার্সন, এডুকেশনের সাথে আমাদের শাহিন স্যারের মতো একজন স্যার আছেন এবং তোমাদেরকে সেবা দিতে পারছে, এটা আমার কাছে খুবই খুবই ভালো লাগে। মানে আমি অ্যাজ এ পার্সন আমি বিলিভ করি যে যেই মানুষটা তার মানে পড়ানোর ক্ষেত্রে, তার ডিউটিজের ক্ষেত্রে একটু মাত্র কার্পণ্য করেন না, এরকম হয়। আমি মাঝে মধ্যে স্যারকে যখন দেখি মানে খুবই টায়ার্ড, কিন্তু যখন পড়ায় আমার কাছে মনে হচ্ছে যে একজন মানে কি বলবো, একজন সবল যোদ্ধা, যার সামনে 70-80 জন পান্ডা দাঁড়ায় আছে, সে সবগুলো সাবার করে ফেলবে। ব্যাপারটা হচ্ছে এইখানেই বলে এনার্জেটিক এবং ডেডিকেটেড। সো স্যারকে আমি আসলে আজকের এই সেশনে পেয়ে অনেক অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের যারা শিক্ষার্থীরা রয়েছে আজকে স্যারের সাজেশন শুনে মোটামুটি এটা সিদ্ধান্ত নিবে যে পরীক্ষার আগে কি কি করণীয়, এই বিষয়গুলো নিয়ে তোমরা অনেক ভালোভাবে তোমরা প্রস্তুতি নিবে। So sir, thank you so much, অনেকক্ষণ তোমরা সময় দিয়ে আমাদের এই গল্প শুনলে। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট এপিসোডে।
ইনশাল্লাহ। শুভকামনা সবার জন্য, দেখা হবে বিজয়।